বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে অসংখ্য পুরুষ ও নারী নিয়োগ দিবে। প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল বিশেষ মোবারকবাদ ও কৃতজ্ঞতা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ, বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য একটি দারুণ সুযোগ। চলুন দেখে নিই কি কি থাকছে আজকের ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের নাম, আবেদন বয়সসীমা ও যোগ্যতা, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট, আবেদন পদ্ধতি ও পরীক্ষার ফি, প্রার্থী নির্বাচন পদ্ধতি, প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ, প্রশিক্ষণ, নিয়োগ ও চাকরির সুবিধাদি ও গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বৈষম্যমুক্ত, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পুলিশ আছে জনগণের পাশে, এই মহান স্লোগানকে সামনে রেখে এগিয়ে চলেছে আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী। সদ্য প্রকাশিত হয়েছে বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছাব্বিশ জুন দু তারিখে। বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে আবেদন শুরুর তারিখ এক জুলাই দু সকাল দশটা। আবেদনের শেষ তারিখ চব্বিশ জুলাই দু রাত বারোটা। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য পুরুষ ও নারী নিয়োগ দিবে। প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দু তারিখে আঠারো হতে বিশ বছর হতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ বা সমমান। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলার পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে বলা হয়েছে।
মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা জেলার প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট পরীক্ষার তারিখ যথাক্রমে দশ, এগারো ও বারো আগস্ট দু। মাঠে উপস্থিত হওয়ার সময় সকাল আটটা। লিখিত পরীক্ষার তারিখ তেইশ আগস্ট দু। উপস্থিত হওয়ার সময় সকাল দশটা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার তারিখ একত্রিশ আগস্ট দু। উপস্থিত হওয়ার সময় সকাল দশটা। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী জেলার প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট পরীক্ষার তারিখ যথাক্রমে তেরো, চোদ্দ ও পনেরো আগস্ট দু। মাঠে উপস্থিত হওয়ার সময় সকাল আটটা। লিখিত পরীক্ষার তারিখ উনত্রিশ আগস্ট দু। উপস্থিত হওয়ার সময় সকাল দশটা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার তারিখ ছয় সেপ্টেম্বর দু। উপস্থিত হওয়ার সময় সকাল দশটা। নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট পরীক্ষার তারিখ যথাক্রমে সতেরো, আঠেরো ও উনিশ আগস্ট দু। মাঠে উপস্থিত হওয়ার সময় সকাল আটটা। লিখিত পরীক্ষার তারিখ চার সেপ্টেম্বর দু। উপস্থিত হওয়ার সময় সকাল দশটা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার তারিখ বারো সেপ্টেম্বর দু। উপস্থিত হওয়ার সময় সকাল দশটা। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, পাবনা, মাগুরা, রংপুর, পিরোজপুর, বরিশাল জেলার প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট পরীক্ষার তারিখ যথাক্রমে বিশ, একুশ ও বাইশ আগস্ট দু। মাঠে উপস্থিত হওয়ার সময় সকাল আটটা।
লিখিত পরীক্ষার তারিখ দশ সেপ্টেম্বর দু। উপস্থিত হওয়ার সময় সকাল দশটা। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার তারিখ আঠেরো সেপ্টেম্বর দু। উপস্থিত হওয়ার সময় সকাল দশটা। শারীরিক মাপ: পুরুষ প্রার্থীর উচ্চতা হল মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা হল মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। পুরুষ প্রার্থীর বুকের মাপ হল মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। পুরুষ প্রার্থীর ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। নারী প্রার্থীর ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। পুরুষ প্রার্থীর দৃষ্টিশক্তি হতে হবে ছয় বাই ছয় এবং নারী প্রার্থীর দৃষ্টিশক্তিও হতে হবে ছয় বাই ছয়। আসুন এবার জেনে নিই
অনলাইনে আবেদনের নিয়মাবলী।
তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি তুলে ধরছি। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে।
আগ্রহী প্রার্থীগণ H T T P police dot Teletalk dot com dot B D A log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে।
যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা করতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থী নির্বাচন পদ্ধতি। অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্য হতে নির্ধারিত নিয়োগবিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট বা পিইটির জন্য বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে নির্বাচন সংক্রান্ত তথ্য এসএমএসের মাধ্যমে প্রেরণ করা হবে।
এক্ষেত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা ও এসএমএসে প্রেরিত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করতে হবে। প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ, সময় ও স্থানে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট, দৌড়, push up, long jump, high jump, rope climbing এ অংশগ্রহণ করতে হবে। শারীরিক মাপ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে
বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপরে মোট পঁয়তাল্লিশ নাম্বারের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
এক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্টে উত্তীর্ণ হওয়ার পর একশো বিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে দুটি এসএমএস সেন্ড করতে হবে। এরপরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পনেরো নম্বরের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যদি কোনো অংশে আপনাদের বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে জানাতে পারেন। আমরা বিষয়ভিত্তিক আলাদা ভিডিও করে সহায়তা করতে প্রস্তুত। সবাইকে জানাই শুভকামনা। মহান আল্লাহ যেন আপনাদের প্রত্যাশিত চাকরি দিয়ে দেন। আল্লাহ হাফেজ।